আপনারা দেখছেন SK MEDIA চব্বিশ ঘন্টা, সত্য সবার আগে আপনাদের সাথে। ভারতের সংবিধানে প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা হয়েছে। সংবিধানে পঁচিশ থেকে আঠাশ নম্বর অনুচ্ছেদে নাগরিকরা নিজেদের ইচ্ছামতো যে কোনো ধর্ম পালন ও প্রচার করতে পারবে। কোনো ব্যক্তির ধর্ম ও পোশাকের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না রাষ্ট্র বা কোনো প্রভাবশালী ব্যক্তি। ভারত রাষ্ট্র বিশ্বের সর্বাধিক বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিবেচিত। কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যে যেভাবে এক শ্রেণীর মানুষের নিম্ন উগ্রবাদী চিন্তাভাবনা এতটাই হিংসাত্মক হয়ে উঠেছে যে সাম্প্রদায়িকতার বিষে বিষাক্ত। মূলত বিজেপি শাসিত রাজ্যে বারংবার দেখা গেছে মুসলিম সম্প্রদায়ের মানুষের খাবার ও পোশাককে কেন্দ্র করে তাদের ওপর অত্যাচার নেমে এসেছে। ইদানিং করে এই চিত্র দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে। সাম্প্রদায়িকতার করাল বিষে গ্রাস করে ফেলছে বঙ্গকে। এমনই একটি ঘটনা ঘটে গেল কলকাতায়। কলকাতার বেহালাতে বোরখা পরার জন্য মুসলিম যুবতীকে হেনস্থা। কারিশমা খান নামক এক যুবতী বেহালার এক মহিলার কাছ থেকে পাওনা টাকা আদায় করতে গেলে তার বোরখা নিয়ে হেনস্থা করে মহিলার স্বামী। লোকটি যুবতীকে আরও বলে, এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা চলবে না। সেই নিয়ে বিবাদ শুরু হয় ওই মুসলিম বোরখা পরা মেয়েটির সঙ্গে পাওনাদারের স্বামীর। ওই লোকটার চিন্তাভাবনা কতটা উগ্রবাদী যে মহিলাকে বোরখা খোলার নির্দেশ দেন। লোকটিকে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তির নির্দেশ দেওয়া হোক, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন ব্যবস্থার কাছে অনুরোধ। SK MEDIA চব্বিশ ঘন্টার সাথে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
এই নিয়ে হেনা তেনা কত কিছু বলছে।
এই বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে, কেন মুখ চিনতে দিচ্ছে না?
যান আপনি যান, তারপর আমি
হ্যাঁ হ্যাঁ বলুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বোরখা পরেছে কেন? এখানে হিন্দুস্তানে বোরখা পরা চলবে না। বোরখা খোল, বোরখা খোলো, বোরখা খোলো।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো? কেন বোরকা খুলবো?
তুমি তোমার তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে?
কেন খুলবো?
তুমি ভিতরে এসে একজন ওকে ধমকাচ্ছ,
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে ধমকাচ্ছি মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি কাজ দাদা,
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ? বোরখা পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
আমি কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি।
আস্তে কথা বলুন, একটা বাড়ির সামনে
হ্যাঁ
হ্যাঁ, তুই এসছিস কেন? তুই যা, ওটা ওর ব্যাপার।
তুই হয়ে গেছে।
তুই পরে যা।
ও ও
বোরখা বোরখা খুলতে বলো ওকে।
হ্যাঁ, আমি তো এখানে কাজ করছি, বলছি চুপি আমি কাজ করছি।
না, বোরখা খুলতে হবে।
দিদি, আপনি এখান থেকে যান, আপনি ওখানে যান, এখানে সাথে
না, বাড়িতে বসে কেন মুসলমান সেজে বোরখা
আমি কিন্তু চেঁচাই না, আমি বেবি কাকিমাকে ডেকেছি শুধু।
না, আপনি বিকট
আমি বললাম তো, আমি কাকিকে দাদাকে দিয়েও
বোরখা খুলতে হবে।
বিকট চিৎকার করেছেন।
কথা বলালাম, তোমাকে তো আমি বললাম।
আপনি বেবিকাকে ডেকে কথা বলুন, ব্যাস হয়ে যাবে।
নাকি
যান, নিয়ে যান।
হ্যাঁ, আমি বললাম তো।
বোরখা খুলতে হবে, বোরখা।
চলো।